দেখুন কেমন অদ্ভুত মনে হচ্ছে বিড়ালটা মুচকি হাসতেছে, শয়তানি একটা হাসি আছে না, ওইরকম হাসি। যে বিড়ালটা বসে রয়েছে, বসে বসে আপনার দিকে তাকাইতেছে আর মুচকি হাসা বলতেছে, ওই মামা না প্লিজ। আর নিচে হচ্ছে সাইনটা দিয়ে দিছে, জেনারেশন জেড এর ডায়লগ এটা। খুবই মজার বিষয় এটা। তো আপনাদের দেখাইলাম। দেখুন আর্টগুলো কিন্তু সুন্দর হয়েছে। হ্যাঁ, এই যে দেখুন একদম চকচকে, এই যে গুলা রাতের বেলায় হচ্ছে আলো পড়ার কারণে চকচক করতেছে আরো বেশি। যে বিড়ালটার হাসি একবার দেখুন, অদ্ভুত রকমের হাসি বিড়ালটার। হচ্ছে আসলে আমাদের ইয়ের দেয়াল, দেয়ালে হচ্ছে এরকম লেখা হয়েছে। এই হচ্ছে জেনারেশন জেটের কাজকর্মগুলো। আর আমি যদি নিজের সহ দেখাই তাহলে হচ্ছে আমার পিছনে, একদম আমার পিছনে এই যে এই আর্টটা আছে, জেনারেশন জেটের পক্ষ থেকে আর্ট করা হয়েছে, ওই মামা না প্লিজ। এটা বাংলাদেশে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এই ডায়লগটা অনেক বেশি চলছে। আরও কয়েকটা ডায়লগ আছে, যেমন হাউন আঙ্কেল, ওইটা যদি আমি ভিডিও পাই বা এরকম আর্ট পাই তো দেখাবো। যে দেখুন, আর রাতের বেলায় হচ্ছে আমি আসলে রেকর্ড করতেছি। ওই মামা না প্লিজ।